আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে এলাম নিত্যদিনের মতো খুবই মজাদার দুইটি রেসিপি, দুধ এবং ডিমের সঠিক পরিমাণ সহ পুডিং রেসিপি, সাথে আছে তালের রস দিয়ে খুবই মজাদার একটি পিঠা। দুইটি রেসিপি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি দুটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে প্রথমে পুডিং বানানোর জন্য ক্যারামেল তৈরি করে নিতে হবে। তা আমি যে বাটিতে পুডিং সেট করব ঠিক সেটাতেই ক্যারামেলটা তৈরি করে নিছি। আপনারা চাইলে আলাদা ফ্রাই প্যানেও ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন। আমার কাছে খুব সহজ মনে হয় যে বাটিতে আমি পুডিংটা সেট করব সেটাতেই ক্যারামেল তৈরি করলে। তাই দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো চিনি দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এখন এটা চতুর্দিকে ঘুরিয়ে এখন সেট করার জন্য পাশে রেখে দিচ্ছি। এখন পুডিং বানানোর জন্য আমার এখানে লাগছে 1.5 লিটার তরল দুধ আর নিয়েছি ৮টি ডিম। 1.5 লিটার তরল দুধের সাথে ৮টি ডিমই যথেষ্ট। দুধ এবং চিনি ডিমের পরিমাণটা যদি সঠিক রাখতে পারেন তাহলে আপনি পারফেক্টভাবে পুডিং তৈরি করে নিতে পারবেন। আর এই পুডিংটা যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। তাই চুলায় জাল করার জন্য আমি 1.5 লিটার দুধ বসিয়ে দিলাম। আর এখানে 6 থেকে 7টা দিয়েছি এলাচ ফ্লেভারের জন্য, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়েছি 1.5 কাপ পরিমাণে চিনি। আমি দুধের ভিতরে চিনিটা দিয়েই জাল করে নেই। আপনারা চাইলে ডিমের সাথেও চিনিটা দিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব দুধের সাথে যদি আপনি চিনিটা জাল করে নেন সেই পুডিংটা খুব সুন্দর হয়, খেতেও খুবই ভালো লাগে। এখন আমি দিয়েছি 2 টুকরো দারচিনি। তা এখন অনবরত নেড়েচেড়ে দুধটা জাল করে নিব, অর্ধেক করে নিব। আর দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর দুধটাও অর্ধেক হয়ে গেছে। এখন ছাঁকনি দিয়ে আমি মশলাগুলো তুলে ফেলে দিব। এখন আমি চুলা বন্ধ করে রাখলাম, দুধ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর দুধটা ঠান্ডা করেই নিতে হবে। তা দুধ ঠান্ডা হওয়া অবধি এখন আমি বাকি কাজগুলো সেরে নিব। এখানে আমি নিয়েছি ৮টি ডিম, তা এক এক করে একটি বলে ভেঙে নিচ্ছি। তা ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। তা ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমটা। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আর রেসিপি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিচ্ছে। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর দেখতেই পাচ্ছেন ডিমটা ভালো করে ফেটিয়ে নিছি। এখানে আমি দুধগুলো ঢেলে দিলাম, দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিছি। এখন আমি যে বাটিতে ক্যারামেল সেট করেছি সে বাটিতেই পুডিংটা বসিয়ে। তাই এখানে একটা ছাঁকনির সাহায্যে দুধ ডিমের মিশ্রণটা ঢেলে দিয়েছি।
আর অবশ্যই ছেঁকে নিতে হবে, না হলে ভিতরে লাঞ্চ থেকে যাবে, পুডিংটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, তাই ছেঁকে নিতে হবে। তাই ছেঁকে নিয়েছি আর একটু হালকা করে নেড়ে চেড়ে দিছি। এখন পুডিংটা বসানোর জন্য আমি চুলায় কড়াইতে দিয়েছি পরিমাণ মতো পানি আর দিয়েছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটা অবশ্যই দিতে হবে, না হলে ডেকচিটা বসানোর সাথে সাথে কাত হয়ে গেলে পুডিংয়ের ভিতরে পানি ঢুকলে পুডিং আর পারফেক্টভাবে তৈরি হবে না। তাই এখন ডাকনা দিয়ে আমি রেখে দিব 30 মিনিটের মতো পুডিংটা হওয়ার জন্য। জাস্ট 30 মিনিটই যথেষ্ট। 30 মিনিট পর ফিরে আসছি। এখন আমি ডাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে পুডিং। পুডিং বানানো একদমই সহজ, আপনারা চাইলেও ঝটপট বানিয়ে নিতে পারেন। এখন একটা কাঠি দিয়ে আমি ভিতরে দেখলাম যে পুডিংটা পারফেক্টভাবে হয়েছে কিনা। তা যখন কাঠিতে কোনো লাঞ্চ না থাকবে তখনই বুঝতে পারবেন পুডিং পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তাই এখন আমি চুলা বন্ধ করে দিলাম। আর এখন ঠান্ডা করার জন্য আমি একটা বলের ভিতরে পানি দিলাম, পানিতে ডেকচিটা বসিয়ে রাখছি। তা যখন হালকা ঠান্ডা হবে তখন আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো। তাই নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিছি। ফ্রিজ থেকে নামিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিছি পরিবেশন করে কতটা লোভনীয় হয়েছে। আর মাশাআল্লাহ 1.5 লিটার দুধ এবং ৮টি ডিম দিয়ে মাশাআল্লাহ অনেক বড় একটা পুডিং তৈরি করে নিছি। আপনাদের পরিবারের সদস্য বেশি থাকলে এভাবে পুডিংটা তৈরি করে নিতে পারেন, সবাই তৃপ্তি করে খেয়ে নিতে পারবে। তাই একটা প্লেটে এখন ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে, কতটা লোভনীয় আসছে। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগছে, তাই দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিব। তাই এখন ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নিছি, আর পিসগুলো একটু বড়ই করে নিছি। যখন মেহমান আসবে বা নিজেদের খেতে ইচ্ছে করবে ঝটপট বানিয়ে নিতে পারেন খুবই সহজে, অল্প উপকরণে খুব মজাদার একটি পুডিং। আর বাচ্চাদের সবারই তো পুডিং পছন্দ, তা আমরা বাইরে থেকে চড়া দামে না কিনে বাসায় এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারি, একদম স্বাস্থ্যসম্মত। তা দেখতেই পাচ্ছেন পিস পিস করে আমি কেটে নিয়েছি। আশা করি আজকের পুডিং রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আর কালারটাও মাশাআল্লাহ একদম পারফেক্টভাবেই আসছে। এখন আমি একটা প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আমি ঠিক যেভাবে পুডিং বানিয়েছি আপনারাও বাসায় চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন, একদম পারফেক্টভাবে পুডিং তৈরি করতে পারবেন। নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য একদম সঠিক পরিমাণ সহ আজকের পুডিং রেসিপি দেখিয়ে দিচ্ছি। আমার পুডিং রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে, সেটা হলো তালের রস দিয়ে খুবই মজাদার একটি বড়া পিঠা রেসিপি। তালের রস এবং আটা, চালের গুঁড়া, সুজি দিয়ে কিভাবে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটিও আপনাদের কাছে শেয়ার করছি।
তাই এখানে আমি নিয়েছি পরিমাণ মতো তালের রস, আর তালের রসটা ছিল প্রয়োজন করা, তা নামিয়ে নিলাম। এখানে দিয়েছি স্বাদ মতো চিনি, দিয়েছি লবণ, আর দিয়েছি আমি একটি ডিম। আপনাদের কাছে ডিমের গন্ধ লাগলে ডিমটা স্কিপ করতে পারেন, আর ডিম দিলে পিঠা আমার খুবই ভালো লাগে আর পিঠাগুলো অনেক ফুলকো হয়, সেজন্য আমি ডিম দিয়েছি। ডিমটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন দিয়েছি আমি 1 কাপ তরল দুধ, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এই পর্যায়ে আমি দিয়েছি 1 বাটি সুজি, সুজিটা দিয়েও ভালো করে মিক্স করে নিলাম। আর এই পর্যায়ে এখন দিয়েছি চালের গুঁড়ো এবং ময়দা, দুইটাই মিক্স করছি। তা সুজি, চালের গুঁড়ো এবং ময়দা দিয়ে যদি এই পিঠাটা বানিয়ে খান, স্বাদ মুখেই লেগে থাকবে। তা ভালো করে মিক্স করে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি 1 বাটি নারিকেল, আর নারিকেল দিলে পিঠার স্বাদ তো দ্বিগুণ বেড়ে যায়, সেটা তো আপনারা সবাই জানেন। আর এখন আমি দিয়েছি 1 চামচ বেকিং পাউডার, পিঠাটা যাতে ফুলকো হয় সেজন্য দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর আমি রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের মতো। আর একটু রেস্টে রাখতে হবে, যেহেতু সুজি দিচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা একদম পারফেক্ট। এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় দিয়েছি প্যান, প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। আর তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, তাহলে পিঠাগুলো ফুলকো হবে। তা এক এক করে সবগুলো পিঠা আমি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো খুব ফুলকো হয়েছে আর এক পাশ হয়ে গেছে। এখন এক এক করে আমি খুন্তি দিয়ে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজা হয়। আর পিঠাগুলো গরম গরম খেতে মজা, বা বাসি হলেও খেতে মজা, চায়ের সাথে জাস্ট জমে যাবে। তা এক এক করে সবগুলো পিঠা আমি খুন্তি দিয়ে উল্টিয়ে দিছি। বন্ধুরা, আশা করি আজকের দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগে। রেসিপি দুটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর চলে আসছে। ব্রাউন কালার হলেই পিঠাগুলো তুলে নিতে হবে। তখন অনবরত নেড়ে চেড়ে আমি পিঠাগুলো ভেজে নিলাম। এখন একটা চামচের সাহায্যে পিঠাগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। তা এক এক করে সব পিঠাগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। অফ ক্যামেরায় বাকি পিঠাগুলো সব ভেজে নিলাম আর একটা প্লেটে সব সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরকম দুইটি মজার রেসিপি যদি নাস্তার টেবিলে থাকে তাহলে তো কথাই নেই, নাস্তা বেশ জমে যাবে, বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।